শান্তায় সর্বরোগ নিবারিনে সর্বরোভ নিবারে দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ দশই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পঁচিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের পুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলো। বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সীমাবদ্ধ রয়েছে সন্দেহপূর্বক রয়েছে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল যে কোনো রকম বনপ্রকাশ কিন্তু না করে অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন সেক্ষেত্রে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন তাছাড়াও কমেন্ট বক্সে অবশ্যই হর হরো মহাদেব এবং জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখে যাবেন আপনাদের যে যার মনের কামনা বসনা একান্তই আপনারা পূর্ণ করতে পারবেন জীবনে অনেকটাই ইচ্ছা আপনারা পূরণ করে জীবনে এগিয়ে যেতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপন বন্ধুদের সাথে পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করে যাবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে এটি বিলম্ব না করে আমরা জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে তো আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্বা পূর্বাষারা আজকের পরল হচ্ছে বৃষ্টি করণ এবং ঠিক রাত্রি দুটো বেজে আট মিনিট আটত্রিশ সেকেন্ড থেকে শুরু হবে বপ পরল আজকের পক্ষ যেহেতু শুক্ল তার পাশাপাশি যোগ হচ্ছে আজকের ক্ষেত্রে ইন্দ্রযোগ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার তো মূলত এবারে জানাবো আজকে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে ব্যাতিপাত সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট আঠারো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং এগারো সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি তো মূলত বন্ধুরা চন্দ্র চন্দ্রগোচর এবং অভিবাদন তথা অবস্থান করবে আজকের এই বর্তমানে যোগের সাপেক্ষে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আঠারো মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রশাস্তের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট এবং পঞ্চাশ সেকেন্ডে তো এবারে জানব আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত এবং অশুভ সময় তথা দুর্মুহূর্তের বিষয়ে আমরা জানব তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল দশটা বেজে সাত মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তিন মিনিট এবং চার সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি এই সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে বিবেচিত করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃত করবেন তাতেই কিন্তু আজকের এই যোগের ক্ষেত্রে আপনাদের মঙ্গল হবে পাশাপাশি আজকের ক্ষেত্রে এবং আজকের দিনের উদ্দেশ্য অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে পুরোপুরি দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং উনষাট সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালের পাশাপাশি আজকে থাকছে এই যে শুভ মুহূর্ত এই যে শুভ মুহূর্তটিকে পর্যবিত্তিক করে এবং পর্যবেক্ষণ করে কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ বা দৈহিক যে কোনো ক্রিয়াকলাপ যে শুভকাজগুলি আটকে রেখেছিলেন বা করতে চাইছিলেন না শুভ সময়ের জন্য অপেক্ষা করছিলেন তো এই সময়কালটিকে আপনারা অপেক্ষা করে কিন্তু যে কোনো শুভ কাজ আপনারা করে তুলতে পারেন সে বিষয়ে কোনোরকম কোনো বাধা পত্তি কিন্তু থাকবে না তো চলুন বন্ধুরা সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের ষষ্ঠম রাশি কন্যা রাশি সম্পর্কে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি কন্যা লগ্নের ক্ষেত্রে আজকের দিনে বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের দিক থেকে বা স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করেও চলবেন আপনাদের অতীত নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন আজকে আপনারা পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে আজকে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত দিন হতে চলেছে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারী ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসা ব্যবসার ক্ষেত্রে কিন্তু যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে বিশেষ করে সাহায্য বিশেষভাবে প্রাপ্তি করতে পারবেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা বিবাহিত জাতক জাতিকারা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন আজকের দিনে সুখময় বা সুখময় হতে চলেছে বেরোজগার জাতক জাতিকা অথবা যারা রয়েছেন এই সকল জায়গায় বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কিন্তু কাজে আপনারা অগ্রগতি করতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন আপনারা আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকের বড় কোনো ক্ষতি হতে পারে এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা প্রাধান্য দেওয়ার বা দিয়ে তোলার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স নিয়ে দিয়ে কিন্তু কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন আজকের দিনে বাবা মায়ের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারবেন বা মুক্তি পেতে পারবেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক কিংবা শিক্ষিক কাজ রয়েছেন তাদের কিন্তু আপনাদের কিন্তু পরিমাণ বিশেষ কিছু পরিমাণ অর্থ ব্যয় যেতে পারে এবং কোন আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে বা কোন কাজে কিন্তু অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে পরমকারী শান্তি লাভ রয়েছে কোন তীর্থস্থানে স্থানে বা তীর্থস্থানে কোন রকম কিন্তু কোনো গরিব দুঃখীকে কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করতে পারেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারেন পাশাপাশি মা নিজের স্বাস্থ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন বা নিজের স্বার্থ অনুযায়ী কিন্তু চেষ্টা বা সাহায্য করার চেষ্টা করবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে আজকের দিনে তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না গামানো আপনাদেরকে বা আপনাদের জন্য ভালো হবে ও সাবধানতা বর্ষত করা কোনো ভুলের জন্য আপনাকে কিন্তু নানান রকম মনে একটা বিদ্বেষ পোষণ কাজ করবে বা মনে একটা বিশেষ ভাবনা কিন্তু সদা সর্বদা মা লক্ষ্মীর বিশেষ কৃপা এবং আশীর্বাদের ফলে বিশেষ করে আজকে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে আজকের দিনে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে না বা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাকে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে ভালোভাবে কথাবার্তা বা কথাবার্তা বলতে হবে আর অতি অবশ্যই প্রত্যেকের বিশেষ করে প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মী এবং ভোলানাথকে স্মরণ করে চলুন জীবনে অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাকে প্রচুর সাবধানতা বা বা সাবধানতা সাবধানতা অবলম্বন অবলম্বন করে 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 চলতে হবে হবে সাবধান থাকতে রাস্তাঘাটে চলাফেরা করার সময় চলুন আগুন আগুন থেকে বিশেষ থেকে বৈদ্যুতিক জিনিসপত্র এবং জল থেকেও সাবধান থাকতে হবে আপনাদের আজকে ভাড়ালো বস্তু থেকে আরো বেশিভাবে বা বেশিরভাগ আপনারা বেশিরভাগ সাবধান থাকুন ধার্মিক আলোচনায় আপনাদের শান্তি লাভ রয়েছে আজ আপনাদের সবচেয়ে শুভ রং কমলা সবচেয়ে শুভ সংখ্যা উনচল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে মনস্টন সবচেয়ে শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে আজকের দিনে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট থেকে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা তিরিশ সেকেন্ড পর্যন্ত আপনাদের ক্ষেত্রে আজকের দিনে দুর্মুহূর্ত হলো বিশেষ করে সকালবে সকালে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে তেত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড পর্যন্ত আপনারা বন্ধুরা এই সময়টিকে অর্থাৎ এই সময়টিকে বিশেষ করে উপেক্ষা করে কোন রকম কোন শুভ কাজ করতে যাবেন না প্রত্যেকটা কাজ আপনারা শুভ সময় এবং শুভ সংখ্যা শুভ রং ইত্যাদি মিলিয়ে করলে অবশ্যই জীবনে লাভ করে উঠতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে মনোনীত কাটুক ওম নম শিবায়